আমার আজকে সংবাদ সময় হচ্ছে চলমান নির্বাচনকে ঘিরে সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আদাব নমস্কার আমি কাইসারুল হক জুয়েল বর্তমানে কক্সবাজার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং চলমান ষষ্ঠ সদর উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশের চেয়ারম্যান পদপ্রাপ্তি হই আমি দীর্ঘ পাঁচ বছর ধরে আমার সর্বোচ্চ ত্যাগ মেধা পরিশ্রম দিয়ে আন্তরিকতা সহিত কক্সবাজার সদর উপজেলা বাসিক সেভায় নিয়োজিত ছিলাম জনগণের পুনরায় দাবির প্রেক্ষিতে এবারও আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছিলাম কিন্তু বিষয়। আমি আবার বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত কয়েকদিন যাবৎ ধরে আমি অবলোকন করছি অবলোকনের বিশেষ হচ্ছে বিশেষবারে দেখা অবলোকনের চলমান ষষ্ঠা সদর উপজেলা নির্বাচন বিগত পৌর নির্বাচনের নির্বাচন হতে চলেছে কিন্তু আমি অনুধাবন করছি যে একটি উচ্চ বিলাসী ক্ষমতালুবির প্রভাবশালী ও প্রতাপশালী গোষ্ঠী দুর্বৃত্তায়নের মাধ্যমে নির্বাচনের রিটার্নিং অফিসার সহ জেলা নির্বাচন জিম্মি করে তাদের ইচ্ছা মতো ব্যবহার করছে এই শক্তিশালী ম্যাজিস্ট্রেট সকলে এবং পুলিশ প্রশাসন অর্থাৎ এসপি সব আমি কিছু মিনি আপনাদের বলে দিচ্ছি আপনারা প্রশ্ন করবেন বিদায় সকল চরমভাবে ভাবে একশো আইনীর তারা বিগত পৌর নির্বাচনের মতো পূর্ব পরিকল্পিত ভাবে প্রশাসনকে ব্যবহার করে চরম খাবছবির মাধ্যমে জয়লাপের নীল নকশা চূড়ান্ত করেছে এমত অবস্থায় বিষয়টি আমরা পারিবারিকভাবে অনুধাবন করি আমার কর্মীর সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমি এই প্রহনে নির্বাচন সরে স্বরে তার অর্থাৎ নির্বাচন করবো না তাই আমি চলমান সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদের প্রত্যাহার করলাম আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তোর জন্য আমার শুভাকাঙ্ক্ষী ও কর্মী সমর্থকদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আপনাদের সাথে ছিলাম আজীবন আপনাদের পাশে থাকবো ইনশাল সম্মানিত কলম সৈনিক ভাই বোনেরা আপনারা জানেন এই বিষয়টা একটু আপনার ভালোভাবে আপনারা জানেন চলমান নির্বাচনে চরম দুর্নীতিবাজ নারী লুবি চরিত্রহীন ও মনোনয়ন বাণিজ্যকারী মুজিবুর রহমান আনারস্পতি নিয়ে নির্বাচন করছেন আমি আপনাদের মাধ্যমে সদর উপজেলাবাসীকে বাসীকে বিনোদিত অনুরোধ জানাচ্ছি যে এই দুর্নীতিবাজ দুর্বৃত্তকে আপনারা বলে প্রত্যাখ্যান করুন সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলা পরিষদ দালাল টাউট ভূমিদস্যু ও ইয়াবাকারবারিদের অগারণ্যে পরিণত হবে উপজেলাবাসী তাদের হাতে জিম্মি হয়ে থাকবে আমি চাই না মুজিবুর রহমান সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হোক এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে আপনাদের প্রশ্ন থাকতে পারে আপনি কাউকে সমর্থন করছেন কিনা আমি আপাতত কাউকে সমর্থন করছি না আমি আপাতত কাউকে সমর্থন করছি না পরিবেশ পরিস্থিতি বলে দিবে আমার করণীয় কি আমি সদর উপজেলা পূরণে ব্যর্থ হলাম আপনারা আমাকে ক্ষমা করে দিবেন পরম করুণ আল্লাহ তালার জিম্মাই আমি সদর উপজেলাকে ছেড়ে দিলাম মহান আল্লাহ তালা সদর উপজেলাবাসীকে ভালো রাখুক সুন্দর রাখুক সুস্বাস্থ্যের অধিকারী রাখুক এই কামনা করছি আমি চেয়ারম্যান না থাকলেও আমি সদর উপজেলা আজীবন নিরস ভাবে কাজ করে যাব জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশের জীব হোক নিবেদক চেয়ারম্যান সদর উপজেলা পরিষদ ও চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী প্রার্থী ষষ্ঠাচার চলান উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ